14 গ্রামে 5 বছর একজন এমপি ছিলেন, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কয়দিন আগে উনি আমাদের এলাকায় এক বক্তৃতায় বলেছেন যে আমি 5 বছর এমপি ছিলাম, এই 5 বছরে সরকার থেকে অবৈধভাবে বা আমার এলাকার কারো থেকে আমি 1 টাকা খাই নাই। যদি আপনারা এখানে যারা আছেন প্রমাণ দিতে পারেন, তাহলে পরে কথা হবে। বুকে হাত দিয়া এইভাবে মানুষের সামনে দাঁড়াইয়া এই কথা যারা বলতে পারে, বুঝতে হবে তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। তাকওয়াই আপনার সবচেয়ে বড় সম্পদ, এর চেয়ে বড় সম্পদ নাই। এই জন্য আলী বলছেন, আল খাউফু মিনাল জালিল। চারটা অংশ মিলে তাকওয়া হবে। 1 নাম্বার আল্লাহর ভয়। আমাদের অন্তরে আল্লাহর ভয় ঢুকানো দরকার আছে না নাই? দোস্ত, কেউ না দেখুক, একজনে দেখে, তিনি কে? এই জন্য আমরা সব সময় অন্তরে আল্লাহর কথা মনে রাখবো, তাহলে গুনার দরজা বন্ধ হতে থাকবে। ওয়াল আমালু বিত্তানজিল। হযরত আলী বলেন, তাকওয়ার দ্বিতীয় অংশ হলো যা নাজিল হয়েছে এখানে, কোরআনের আলোকে আমল করো। শুধু আল্লাহকে ভয় পাইলে চলবে না, কোরআন মেনে চলতেই হবে। আল্লাহর নাজিল করা বিধান মানো, এটা তাকওয়া। 3 নাম্বার, ওয়াল কানাআতু বিল কালিল, স্বল্পে তুষ্ট থাকো। যারা স্বল্পে তুষ্ট হয় তাদের হারাম খাওয়া লাগে না। আপনি সিদ্ধান্ত নেবেন, আমি কচু পাতার শাক দিয়ে তরকারি বানাইয়া খাবো, সবজি খাবো, আমি কোরমা পোলাও খাবো না, শর্ত হচ্ছে আমি হারামের কাছে যাব না। আমি সাইকেল চালাবো, জিপ কিনবো না, মোটর সাইকেল দরকার নাই। আমি টিনের ঘরে থাকবো, আমার বিল্ডিং দরকার নাই। আমি এক জায়গায় সিরিয়াস, আমার পকেটে 1 টাকা হারাম ঢুকবে না। হালাল ভাবে কোটি টাকা আসবে, ওসমানের মতো ধনী হয়ে যাব, আল্লাহর পথে খরচ করে জান্নাত নিয়ে নেব, কিন্তু হারাম ভাবে 1 পয়সা আমার পেটে ঢুকবে না। ইসলাম কঠিন কিছু না, যদি আপনি মানতে সিদ্ধান্ত নেন। স্বল্পে তুষ্ট হয়ে যান, অন্যের দিকে তাকানো দরকার নাই। কে কয় তালার মালিক হলো, কে কত কোটি টাকা পেল, এগুলো দেখা দরকার নাই। আর কান খুলে শোনো মুসলমান, হারামের মাঝে আসলেই আরাম।
আল্লাহ হয়তো একটা ছেলের মাস্তান বানিয়ে দেবে, মেয়েটাকে আল্লাহ বেপর্দা, বেশরম, বেলাজ বানিয়ে দেবে। একটা সন্তানের কারণে তোমার ইজ্জত মাটিতে মিশে যাবে। তোমাকে আল্লাহ ক্যান্সার দিয়ে দেবে, এমন অসুস্থতা দেবে, হাজার কোটি টাকা কামাইছো, কবরও নিতে পারবা না, খাইতেও পারবা না। এমন রোগ দেবে সারাদিনে এক প্লেট ভাতও খাইতে পারবা না। এমন অনেক লোক আছে যাদেরকে ডাক্তার বলে দিছে সকালবেলা একটা রুটি খাবেন, দুপুর বেলা এক কাপ পরিমাণ ভাত খাবেন, আর রাতের বেলা পাবলিকে খাবে, আপনি তাকায় থাকবেন। মুখে তালা দিয়ে দিলাম, যান।